আপনার বিবেক জাগাইতে চাই বাপ আপনি আমার বাপ আপনি আমার চাচা আপনি আমার ভাই আপনি আমার বন্ধু এবার যুবকরা বলেন নজয়ান আপনারা বলেন বাপ আজকে যাদের এক বছর ছয় মাস দুই বছর কোনো দিন ফজরের নামাজ পড়েন না দিনের পর দিন রাতের পর রাত যায় এভাবেই ছয় মাস এভাবেই এক বছর এভাবে দুই বছর আপনি জানেন না ফজরের ওয়াক্ত হয় কখন ফজরের জামাত হয় কখন মেরে মোহতারাম আমার ভাই আমার বন্ধু বলো তুমি যে কোনো দিন ফজরের নামাজ না তোমার গন্তব্য কোন দিকে যাচ্ছে কোন দিকে যাচ্ছে না আপনার পরিণতি কোন দিকে যাচ্ছে আপনি আল্লাহকে ভুলে গেছেন যে কতদিন হয় আপনি যে আখেরাতকে ভুলে গেছেন এটা আজ কতদিন আপনি যে কবর ভুলে গেছেন এটা কতদিন আপনার যে মালিকের কথা মনে হয় না সেটা আজ কতদিন গোটা পৃথিবী দেখছে আপনারাও দেখছেন আল্লাহর তোহাই আমি হাত ধরে ধরে প্রয়োজনে একজন একজন করে তার পায়ে হাত দিয়ে বলবো আল্লাহর কসম ফজরের নামাজ ফজরের নামাজ ফজরের নামাজ অভ্যস্ত হন মুসলমান এটা আমরা আগেও বলছি বারবার কোরআন এবং সুন্নার বক্তব্য হইল ফজরের ওয়াক্ত ইনকেলাব ফজরের ওয়াক্তে আল্লাহ তালা বার বার আজাব দেয় ফজরের ওয়াক্তে আল্লাহ তালা বার বার বিজয় দান করে আপনারা দেখছেন মালিকের আজাব তুরস্ক সিরিয়া আল্লাহরই ইচ্ছা কেন দিচ্ছেন সেটা শুধু আল্লাহই জানে কিন্তু হয়েছে কোন ওয়াক্তে ফরের ফজরের মাটির সাথে মিশে গেছে আস্তা বাড়ি ধ্বংসস্তূপ হয়ে গেছে গোটা পৃথিবী কাঁপতেছে গোটা পৃথিবীর সমবেদনা জানাইছে গোটা পৃথিবী মর্মাহত হইছে কিন্তু ফজরের ওয়াক্ত এই কোরআনে আছে দোস্ত কৌমে লুথ লুত আলাই সাল্লামের কৌম একটি জাতি যারা পুরুষে পুরুষে অপকর্ম করত না আল্লাহ তালা এই কঠিন অপরাধের কারণে তাদেরকে জীবন্ত উল্টাইয়া সাতবক জমিনের নিচের মাটি উপরে তুলে তাদেরকে জিন্দা মাটির নিচে দাফন করে দিছে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিছে দুই কৌমে আদ এই কোরআনে আছে একটি জাতি হুদ আলাই সাল্লামের কৌম তাদেরকে আল্লাহ তালা নাফরমানির কারণে পাপের কারণে সাত দিন এক টানা সাত রাত আট দিন ঝড় বৃষ্টি দিয়ে বাতাস দিয়ে ঝড় হাওয়া দিয়ে আল্লাহ ধ্বংস করে দিছে দুধের বাচ্চাটা সহ তিন নাম্বার এই কোরআনে আছে একটি জাতি কৌমে সামুদ সামুদ জাতি আলাই সাল্লামের কৌম আল্লাহ তালা তাদেরকে নাফরমানির কারণে ফেরেস্তার একটা বিকট চিৎকার দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে চার নম্বর আল্লাহ তালা কৌমে সোয়াইব সোয়াইব আলাই সাল্লামের কৌম মুসানবীর শ্বশুর ওই নাফরমান জাতি না ফরমানির কারণে আল্লাহ ফেরস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দিছে আল্লাহর কসম কোরআনে আছে এই চারটা সম্প্রদায় কৌমে লুত কৌমে আত কৌমে সোয়াই কৌমে সালে মানে কৌমে সামুদ যেটাকে বলে এই চার চারটি জাতিকে আল্লাহ জীবন্ত মেরে ফেলছে ফজরের ওয়াক্তে ফজরের ওয়াক্তে ফজরের ওয়াক্ত ফজরের নামাজ ইনকলাব মানে পরিবর্তন ফজরের ওয়াক্তকে ওয়াক্তুল ইনকেলাব বলে আপনারা তাকায় না পিছনে ওরা জায়গার চেষ্টা করতেছে শুনেন মনোযোগ দিয়ে এই ঠিক করতে করতে টাইম শেষ হয়ে যাব আল্লাহ বরসা গুসাইতে গুসাইতে দেখবেন মুনাজাত বলতেছি আপনার ওয়াক্তুল ইনকেলাব পরিবর্তনের সময় যুবক বন্ধু আপনি বলেন এই ঘুমন্ত মানুষ পরানুল করিমে আছে আমিন তুম্ মান ফিস্সা আই সিফা বি কুমুল তুমি কি বান্দা রাত্রিতে ঘুমিয়ে নিজেকে নিরাপদ ভেবেছ ওই আল্লাহ থেকে যিনি আসমানে আছেন তিনি ইচ্ছে করলে জীবন্ত ঘুমন্ত মাটির নিচে ধসায়া দিতে পারে আম আমিন তুম মান ফি স্যামা ই আই মুরশিলা আইলে আল্লাহ বলে তুমি কি নিরাপদ ভেবেছো ওই আল্লাহ থেকে যিনি আসমানে আছে যে তিনি ইচ্ছে করেলে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিতে পারে আল্লাহ কোরআনুল কারিমে বলছে আফা আমিনা আহলুল কোরা আই তি আহ সুনা বাইয়া তান ইমুন সুনা আয়া আল্লা বলে বান্দা আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ ভেবো না হতে পারে আমি তোমরা সবাই ঘুমন্ত এই অবস্থায় আমি আল্লাহ তালা ধ্বংস করে দেব ঘুমন্ত মানুষগুলোকে আল্লাহ তালা সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পের এক ধাক্কায় দাফন করে দিছে দাফন করে দিছে অতএব আবারও আল্লাহ নিজেকে দেখাইছে চিনাইছে বান্দা তুমি বারবার অল্প অল্প মাঝে মাঝে আজাব দিয়ে আমি রব্বুল আলামিন তোমাকে মনে করাই লা আল্লাহুম ইয়ারজিউন তুমি যেন নাফরমানি ছেড়ে আমার কাছে ফিরে চলে আসো ফিরে চলে আসো অতএব এই আয়াত আল্লাহ কি বললেন মনের চাহিদা মনের চাহিদা অসংখ্য অগণিত যুবক সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে এটা কি প্রমাণ করে না সে তার মনের চাহিদার অনুসরণ করে কথা বলেন না কেন অসংখ্য অগণিত বোন সারা রাত পরের ছেলের সাথে অবৈধ প্রেমের আলাপ করে সারা রাত তো এই কি মনে হয় খোদা খোদা মানে মানে না মনের চাহিদাকে তাইলে আজ তিরিশ বছর বাজারে ব্যবসা আপনার আপনার ইনকাম আপনার চাকরি আপনার কামাই আপনার রোজগারি হারামের উপরে মিথ্যা বলেন ধোকা দেন ওজনে কম দেন অবৈধ উপার্জন করেন সুদের লেনদেন করেন ঘুষের লেনদেন করেন ছাড়বেন কোন বর্জন করবেন কোন দিন এই নাফরমানি ত্যাগ করবেন কোন আজ কতদিন করলেন। এটা প্রমাণ করে আপনার খোদা আপনার মন আপনার চাহিদা আপনার নফস, আপনার খেয়াল আপনার খুশি আপনার অবৈধ কামনা বাসনা না এবার আসেন পরের কথা তাহলে এই কথাটা বুঝছেন যে গুনার উপরে দীর্ঘদিন চালু থাকে চলমান থাকে মূলত তার খোদাকে তার মনের চাহিদা বলেন কে খোদাকে বলেন না মনের চাহিদা মনের চাই এবার আল্লাহ বলেন বন্ধু মনে আসেনি নবীকে দেখাইছে যে যে দোস্ত দেখছেন তো তার চলা ফেরা উঠা বসা তার চুল দেখেন তার জামা দেখেন তার কথাবার্তা দেখেন ছেলেবেলেদের চুল দেখেন ছেলেবেলেদের হাঁটা চলা দেখেন সারা দিনে চলা ফেরা উঠা বসায় কোনো কিছুতে মনে হয় না সে মুসলমান তার আখেরাত আল্লাহ আছে গিয়া। যে এটাও ভুলে গেছে মনে নাই যে মনে নাই মনে নাই যে এটাও মনে নাই কতদিন হয় ভুলে গেছে সে মুসলমান কতদিন হয় সে নাফর গুনাটা কি মজা বানায় নিছে তো আল্লাহ বলেন এমন ব্যক্তিকে যে তার মনের চাহিদাকে খুদা বানায় আমি আল্লাহ তাকে শাস্তি শাস্তি দিয়ে থাকি কয়টা তিনটি বলেন বলেন কথা শেষ করে ফেলবো কয়টা শাস্তি দিয়ে থাকি বলেন তিনটা শাস্তি তাহলে আগে বক্তব্য আবারও বুঝলেন যে তার মনের চাহিদা মতো চলে খেয়াল খুশি মতো চলে আল্লাহর বিধান আখেরাতের বিধান পরকালের হুকুম কোরআন সুন্দর কোনো বিধান এগুলো মানতে চেষ্টা করে না মন যা চায় স্ত্রী ছেলে মেয়ে ঘর পরিবার নিজের জীবন আয় উপার্জনে মনের খেয়াল খুশি মতো চলে আল্লাহ বলেন আমি তাকে তিনটা শাস্তি দেই এক ও আবল্লাহুল্লাহ আলা ইলমিন আমি তাকে জ্ঞান দিছিলাম বিবেক দিছিলাম বুদ্ধি দিছিলাম বিবেচনা দিছিলাম দিছিলাম সুস্থতা দিছিলাম বুঝার মতো দক্ষতা দিছিলাম সাথে সাথে বুঝবার মতো উপযুক্ত কোরআনও দিছিলাম বুঝাইবার মানে মতো একসাথে ব্যাখ্যা করে ফেলতেছি বুঝাইবার মতো উপযুক্ত আলেম ইমাম খতিব ওলামা আউলিয়া বুজুর্গ মশায় আমি তাকে দিয়েছিলাম তাইলে আমি তারে বুঝবার মতো দেমাগও দিছি আমি তারে গ্রহণ করার মতো কিতাবও দিছি আমি তারে বুঝাইয়া দেওয়ার মতো আলেমও চতুর্দিকে তৈরি করে দিয়েছি সে বিবেককেও কাজে লাগাইল না সে কোরআনকেও ধরল না আলেমকেও অনুসরণ করলো না ফলে মনের চাহিদা মতো চলতে চলতে দশ বছর বিশ বছর তিরিশ বছর পাঁচ বছর দুই বছর একদিন আমি আল্লাহ এই লম্বা সময় চলতে চলতে আবাল্লাহুল্লাহ আমি তাকে গোমরা করে দিলাম এবার লাথি দিয়া তারে সরাই দিলাম যা না ফরমান যা যা তুই শেষ তোরে আর আলোর রাস্তা থেকে হেদায়েতের রাস্তা থেকে জান্নাতের রাস্তা থেকেই তোরে সরাই দিলাম আর কোনো দিন তুই গন্তব্য খুঁজে পাবি না আমার বাফ বলেন তো তখন পরিণতি কি হবে কি হবে আমার এক তো হইল সে আমার ছোট ভাই তো দুষ্টমি করছে ভুল পথে গেছে কোন রকম অনিয়ম করছে তা আমি নিয়ে আসলাম দিলাম কোনি দিলাম মার দিলাম ধমক দিলাম শাসন করলাম এরপরে বললাম সাবধান এদিক দিয়ে চলবে তাহলে হতে পারে ক্ষণিকের কানছে, ব্যথা পাইছে পিঠে হাতে শরীরে কিন্তু পথ তো আছে ঠিকই না বলেন না কেন পথে তো আছে তাহলে এই আঘাত চলে যাবে একদিন কিন্তু আছে। আরেকটা হলো আমি দেখতেছি এই পরিমাণ রাগ করছি তার লগে যে রাগ করে আমি দেখতেছি ধ্বংসের রাস্তায় জাহান নামের রাস্তায় আগুনের দিকে ছুটছে আমি বললাম যা যা মেডা তোর যেটা মনে করতে এটা কর তোর মতো অসৎ তোর মতো অসভ্য তোর খবর না নিলে কি সে তোর মতো ভাই আমার দরকার নাই এবার সে নিজের মতো করে চলছে আর বরবাদ হচ্ছে তাইলে ওইটা কি পরিমাণ ক্ষতি তার কথা বলেন না এক চাইতে তারে দশটা কোনি দিলেও তো ভালো ছিল তারে মাথার তুললে আসা দিলেও তো ভালো ছিল যদিও পথে রাখছিল কিন্তু যদি পথ থেকে সরায়ে দিছে ভুল পথে চলে গেছে আর ডাকছে না তখন পরিণতি কি হবে আল্লাহ তালা এটা বলেন আদাল্লাহুল্লাহ রব্বুল আল বলেন কোন নাফরমান যখন মনের খেয়াল খুশি মতো চলতে থাকে নাফরমানি ধারাবাহিক করতে থাকে বার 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 অন্যায় করতে থাকে বান্দা আমি রব্বুল আলমিন তখন ইচ্ছে করেই তাকে পদভ্রষ্ট করে দেই। দেব আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব বলে কোরআনুল কারীমে আল্লাহর সবচেয়ে বড় ধমকটা কি সূরা হাসরের একটা আয়া কোরআনে আল্লাহ বহু জায়গায় বলছে তোরে কঠিন শাস্তি দেব কঠিন মাইক দেব কঠিন আজাব দেব ভয়ঙ্কর আজাব দেব ইডি সব বালা কথা কারণ এগুলার ভয়ে ফিরে চলে আইলে তো ভালোই কথা বুঝেন না আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল কোরআনে একটা আয়াত আছে সুরায় হাসরে সেটা কি আল্লাহ বলে বলা কুনু কাল্লা নাসুল্লাহ ফা অ্যাং এই কথাই আল্লাহ বলে বান্দা পর মায়া করে আল্লাহ বলছে শোনো তুমি দীর্ঘদিন আমারে ভুলে তাই কোনো অনেক দিন আমাকে ভুলতে ভুলতে না একদিন আমি যদি বেশি রাগ করে ফেলি সেদিন আমি আল্লাহ তোমাকেই তোমার থেকে ভুলায় দেব সেদিন তুমি আত্মভোলা হয়ে যাবা তোমার আর মনে হবে না তুমি মানুষ তোমার আর মনে থাকবে না তুমি মুসলমান তোমার আর কোনোদিন মনে হবে না তুমি মরবা কবরে যাইবা প্রশ্ন করবে কবরে আজাব হবে আখেরাতে উঠতে হবে আমল নামা হাতে দিবে মিজানের পাল্লায় মাপা হবে আমি আল্লাহর সামনে মুখোমুখি হইতে হবে ফুলসেরাত পার হইতে হবে জান্নাত কিংবা জাহান্নামে যেতে হবে এই কথাটাই এই সাপটারটাই তুমি ভুলে যাবে এটাই মনে থাকবে না হাজারো নাফর মানের জিন্দিগি এমন হাজারো পাপির জিন্দিগি এমন দিবা রাত্রির চব্বিশ ঘন্টা সপ্তাহ যায় বছর যায় দিন যায় মাস যায় তার কোনো দিন মনও হয় না আমার আখেরাত আছে বোঝেন না মসজিদের সামনে মনে করেন কথার কথা মসজিদের সামনে চা দোকান আজকে দশ বছর দোকানদারি করে তার দোকান থেকে চা খাইয়া লোক মসজিদে যায় মসজিদ থেকে বাইরে হইয়া লোকে তার দোকানে চা খায় এই নাফর মান দশ বছর ধরে কোনো দিন তার মনে আসে নাই যে আমিও তো একটা মুসলমান আমারও তো মরজিদে যাওয়া দরকার কি মনে হয় কি মনে হয় আল্লাহ মাফ করুক না জানি আল্লাহ তোমারে গুমরা করে দিল না জানি মাওলা তোমারে পথ থেকে সরায়ে দিল জান্নাতের রাস্তা থেকে হটায় দিল্লা কি পরিণতি হবে এজন্য গুণা আমি প্রতিদিন বলি কতাকার অনুরোধ করি গুণা লম্বা হইতে দিবেন না নাফরমানি লম্বা হইতে দিয়েন সুদের লেনদেন দীর্ঘস্থায়ী বানায়েন না ঘুষের লেনদেন দীর্ঘস্থায়ী বানায়েন না মদ জুয়া দীর্ঘস্থায়ী বানায়েন না উলঙ্গ ছবি দেখা জিনা বেবিচার গান বাদ্য বিভিন্ন ডেকসেট বাজানো সারা রাত গান বাদ্য বাজানো যুবক রঙের ঘুরি উড়াইও না যুবক রঙের ঘুরি উড়াইও না রঙের ঘুরি উড়াইও না গুনা তৃপ্তি দেয় না বাপ গুনা সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় না যে যুবক মতখোর যে মানুষ আসক্ত মদে সে কোনো দিন তৃপ্ত হয় না তার আরও মদ চাই আরও মদ চাই আরও মদ চাই সে তৃপ্ত হয় না ঠিক না বলেন যে জুয়া খেলে জুয়া সে কোনোদিন তৃপ্ত হয় না হাজারো লক্ষ জুয়ারি জুয়া খেলতে খেলতে নিজের জমি নিজের জায়গা নিজের টাকা নিজের ভিটা নিজের মাটি নিজের বসত জানোয়ার এমনও আছে নিজের তৃপ্তি নাই এই কয়দিন আগে এক যুবক উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ থেকে আসছে আমার মাদ্রাসা ক্যান্টনমেন্টে আইসা আমার জরায়া দয়েরা কানতেছে যে হুজুর আমি অনলাইনে মোবাইলে জুয়া খেললা আড়াই লাখ টাকা বাবার ফার্নিচার ব্যবসার আমি নষ্ট করে ফেলছি বাবা বের করে দিছে ঘর থেকে এখন আর আমি কি করবো হুজুর কিছুই বুঝতেছি আমি বললাম বাবা অনলাইনে জুয়া কি আমি তো এটাও বুঝি না আহা গুনা সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় না না ফরমানি যদি সুখ দিত তো ফেরাউন আর ডমরুদকেই দিত অতএব গুনা তৃপ্তি দেয় যে বোনেরা যে মারা আজকে বে বাজারে বাজারে বে ঘরে রাস্তায় বে হাঁটে তাদের কোনো তৃপ্তি নাই না স্বামীর কাছে তৃপ্তি না বাহিরে তৃপ্তি কারণ যে নারী একাধিক পুরুষকে দেখিয়ে শরীর রূপ যৌবন নিজে অভ্যস্ত পছন্দ তার কোনোদিন সুখ আর মেলে না সুখ মেলে না কোনার মধ্যে তৃপ্তি নাই যুবক তোমরা যদি সারা রাত পৃথিবীর সমস্ত নারী উলঙ্গ করেও যদি তোমাকে দেখানো হয় তোমার তৃপ্তি হবে না আরো দেখতে মন চাইবে আরো দেখতে মন চাইবে আরো দেখতে মন চাইবে আলামিন যাকে একজন স্ত্রী দিয়েছে হালাল স্ত্রী সে একজন স্ত্রী দ্বারাই তৃপ্ত হয়ে যায় হালালের একজন দিয়েই তৃপ্তি মেলে হারামের লক্ষ কুটি দিয়েও তৃপ্তি মেলে না সুখ মিলে না গুনা তৃপ্তি দেয় না গুনা স্বস্তি দেয় না অনুরোধ করছি গুনা আগুন গুনা আগুন আগুন লাগলে সুখ মিলে না